হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে এলাম সোনা এবং রূপোর বাজার দর নিয়ে। আসুন দেখে নেওয়া যাক রেট চার্টে আজকে দিনে ভরিতে কত ওঠানামা করলো সোনা এবং রূপোর দাম। প্রতিদিনই ওঠানামা করে, সেজন্য আজকে কিনতে গেলে আপনার কত খরচ হবে চলুন দেখে নেওয়া যাক। রেট চার্টে আজকে দিনে চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম। আর আজকে দিনে কেউ যদি মনে করেন গহনা সোনা বিক্রি করবেন, মোটামুটি কত দাম পাবেন তাও জানবো। তো দেখে নেওয়া যাক আজকে দিনে যে গতকালের থেকে কতটা পরিবর্তন হলো ভরিতে সোনা এবং রূপোর দাম কলকাতার বাজারে। তো প্রথমে সবাইকে স্বাগত আপনাদের YouTube channel top latest news. আর এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো আসুন প্রথমে চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে আঠেরো ক্যারেটের সোনার এক গ্রাম, চার গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম এবং বারো গ্রামের দাম। আজকের দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার নশো পঁয়ষট্টি টাকা, চার গ্রামের দাম তেইশ হাজার আটশো ষাট টাকা, আঠেরো ক্যারেটের আট গ্রামের দাম সাতচল্লিশ হাজার সাতশো কুড়ি টাকা, আঠেরো ক্যারেটের দশ গ্রামের দাম উনষাট হাজার ছশো পঞ্চাশ টাকা। আর আজকের দিনে আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম উনসত্তর হাজার পাঁচশো চুয়াত্তর টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার আসুন দেখে নেওয়া যাক আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার বাজার মূল্য। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম সাত হাজার দুশো নব্বই টাকা, চার গ্রামের দাম উনত্রিশ হাজার একশো ষাট টাকা, বাইশ ক্যারেটের আট গ্রামের দাম আটান্ন হাজার তিনশো কুড়ি টাকা। আর আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম বাহাত্তর হাজার নশো টাকা, এক ভরির দাম আজকের দিনে হলমার্ক গহনা সোনার পঁচাশি হাজার উনত্রিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার আসুন দেখে নেওয়া যাক আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার বাজার মূল্য। আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম সাত হাজার ছশো পঞ্চান্ন টাকা, চার গ্রামের দাম তিরিশ হাজার ছশো কুড়ি টাকা, চব্বিশ ক্যারেটের আট গ্রামের দাম একষট্টি হাজার দুশো চল্লিশ টাকা, চব্বিশ ক্যারেটের দশ গ্রামের দাম ছিয়াত্তর হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আর আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম উননব্বই হাজার দুশো ছিয়াশি টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। সোনা এবং রূপো যখন কিনতে যাবেন কিন্তু এই দামগুলোর সাথে আরও তিন শতাংশ জিএসটি যুক্ত হবে। এবার আসুন দেখে নেওয়া যাক আজকের দিনে রূপোর বাজার দর। আজকের দিনে এক গ্রাম রূপোর দাম তিরানব্বই টাকা, দশ গ্রাম রূপোর দাম নশো তিরিশ টাকা, এক কেজির উপর বিক্রি হচ্ছে তিন শতাংশ জিএসটি ছাড়া তিরানব্বই হাজারে। তো এবার দেখে নেওয়া যাক আজকে দিনে কেউ যদি মনে করেন গহনা সোনা বিক্রি করবেন মোটামুটি কত দাম পাবেন। আজকে দিনে বাইশ কাঠে হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে ছ হাজার আটশো আশি টাকা। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।